অনেকদিন ধরে দাদের মতো স্কিন ইনফেকশন ভালো হচ্ছে না, এক গাদা অ্যালোপ্যাথিক ঔষধ খেয়ে এবং নামি দামি ক্রিম লাগিয়ে ফাঙ্গাস ইনফেকশন কন্ট্রোলে আসছে না। অনেক সময় কিছু স্টেরয়েড জাতীয় ক্রিম লাগিয়ে কিছুটা ইমপ্রুভ করলেও কালো দাগটা রয়েই যায়, আর লাগানো বন্ধ করলেই আবার যেই কে সেই। অনেক মেডিসিন ব্যবহার করার পর যদি আপনার স্কিনের কন্ডিশন ঠিক এইরকম হয়ে থাকে, তাহলে এটিকে শুধুই ফাঙ্গাস ইনফেকশন ভাবলে মারাত্মক ভুল করতে পারেন। এই ধরনের স্কিন কন্ডিশনকে অটোপিক ডার্মাটাইটিস বা ক্রনিক এক্সিমারও লক্ষণ হতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার। আজকে আলোচনা করব ক্রনিক একজিমা আসলে কি এবং কিভাবে সৃষ্টি হয়, দাদের মতো দেখতে হলেও এটি ফাঙ্গাস ইনফেকশনের থেকে কিভাবে আলাদা, ও আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী সেরা কিছু হোমিওপ্যাথিক ঔষধের সম্বন্ধে যা আপনার এই ধরনের ক্রনিক একজিমা সম্পূর্ণ ভালো করে তুলতে পারে। বিধিসম্মত সতর্কীকরণ মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। হাতে, পায়ে, কোমরে চুলকানি হলেই আমরা সাধারণত দাদ বা ফাঙ্গাস ইনফেকশনের কথা ভাবি। এগুলো একটা কমন প্রবলেম হলেও কিন্তু অনেক সময় দেখা যায় এই স্কিন কন্ডিশনগুলো বিভিন্ন ওটিসি মেডিসিনে ভালোই হতে চায় না। আর ডার্মাটোলজিস্টের কাছে গেলে সপ্তাহে একটা করে ফ্লুকোনাজল ট্যাবলেট, প্রতিদিন একটা করে টার্বিনাফাইন পাঁচশো ট্যাবলেট এবং প্রতিদিন একটা করে ইট্রাকোনাজল ক্যাপসুল এবং লুলিকোনাজল লোশন অথবা ক্রিম লাগিয়ে প্রথমে কিছুটা কমলেও পরে এই ওষুধগুলো কোনো কাজে লাগে না, প্রবলেমটা বারবার ফিরে আসে। আবার অনেক সময় স্টেরয়েড ক্রিম লাগালে এই ধরনের স্কিন কন্ডিশন আরও বেড়ে খারাপ হয়ে যায়। অনেক সময় নামি দামি ডার্মাটোলজিস্ট দেখিয়ে সমস্যার সমাধান না পেয়ে অনেকেই বিরক্ত হয়ে চিকিৎসা বন্ধ করে দেন, তারপর লোকের মুখে শুনে আমাদের কাছে আসেন। এখন আপনারা ভাবতেই পারেন, এত নামি দামি ডার্মাটোলজিস্টরা রোগটা প্রপার আইডেন্টিফাই করতে পারেনি, অথচ আপনার মতো একজন সামান্য হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার কিভাবে এই জটিল রোগ ডায়াগনোসিস করে দিতে পারবে? আমি বলি, নামি দামি বিলিতি ডিগ্রিধারী ডাক্তারদের কাছে অনেক নলেজ আছে, নেই শুধুমাত্র আপনাদের কথা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার ধৈর্য নেই এফেক্টেড এরিয়া পর্যবেক্ষণ করার সময়, নেই রোগীকে কিছু উপদেশ দেওয়ার সময়। গেলেই শুধু পাঁচশো টাকা দিন আর এক পাতা ওষুধের লেখা প্রেসক্রিপশন নিন, আর দু হাজার টাকার ওষুধ খান, আবার পরের সপ্তাহে আসুন। সারাদিন অফিস বা কাজকর্ম করার পর বাড়িতে গিয়ে জামা প্যান্ট খুলে বারমুন্ডা লুঙ্গি পরে চুলকাতে খুবই মজা লাগে, আর এই মজা হয়ে ওঠে সাজা। কিভাবে? এই বারবার বা রেকারেন্ট ফাঙ্গাস ইনফেকশনের কারণে অথবা অভ্যাসজনিত কারণে বারবার চুলকে স্কিনের ন্যাচারাল ব্যারিয়ার ধ্বংসপ্রাপ্ত হয়, ফলে চামড়া ফেটে ময়েশ্চার লুজ করে এবং বাইরে থেকে ধুলো, ময়লা, জীবাণু, সাবান ঢুকে যায়, ঢুকে অপ্রয়োজনীয় ইনফ্লেমেশনের সৃষ্টি করে। এই কারণেই বারবার চুলকানির এই অদম্য ইচ্ছা তৈরি হয়, আর এর ফলেই তৈরি হয় অ্যাটোপিক ডার্মাটাইটিস বা ক্রনিক একজিমা। একটু কঠিন হয়ে গেল? চলুন সহজভাবে বুঝে নিই। আমাদের ত্বকের একেবারে এই ওপরের স্তরকে বলা হয় স্ট্রাটাম কোরেনাম। এটা কাজ করে ঠিক সিমেন্ট, ইট, বালি দেওয়া দেওয়ালের মতো। এখানে আমাদের প্রতিটি স্কিনের কোষ ইটের মতো আর তেল, লিপিড ও প্রোটিন সিমেন্টের মতো প্রত্যেকটি স্কিন সেলকে এক জায়গায় ধরে রাখে এবং শরীরে জল ধরে রাখা, বাইরে থেকে জীবাণু, ধুলো, কেমিক্যাল, সাবান ঢুকতে না দেওয়া এবং আমাদের ইন্টারনাল অর্গানকে বাইরের সমস্ত ভাইরাস, ব্যাকটেরিয়া, পলিউশন থেকে রক্ষা করে। এই ব্যারিয়ার বা সিমেন্ট দুর্বল হয়ে গেলে ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস করে বা চামড়ার বাইরের স্তর থেকে জল বেরিয়ে যেতে থাকে, ফলে ত্বক রুক্ষ, সূক্ষ্ম এবং টান টান হয়ে ফেটে যায়। এই ফাটল দিয়ে বাইরে থেকে ঢুকে পড়ে ধুলো, সাবান, জীবাণু, অ্যালার্জেন, ফলে স্কিন বেশি ইরিটেট হয় এবং চামড়া ড্রাই এবং হার্ড হয়ে যায় এবং ইমিউন সিস্টেম ভুল সংকেত পেয়ে তৎপর হয়ে ওঠে। এই বাইরের জিনিস ঢুকলেই ইমিউন সিস্টেম ভাবে ভয়ঙ্কর কিছু ঢুকেছে, ফলে সৃষ্টি হয় অপ্রয়োজনীয় ইনফ্ল্যামেশন, লালচে, ফোলাভাব এবং চুলকানি। এই স্তরটি সেরামাইড, কোলেস্ট্রল দিয়ে তৈরি। এই ব্যারিয়ার ন্যাচারাল সিমেন্টের মতো কাজ করে, স্বাভাবিক ত্বকে স্নায়ুর ওপরে ঢাল হিসেবে থাকে। এই ব্যারিয়ার যখন ধ্বংসপ্রাপ্ত হয় তখন এই ঢাল পাতলা হয় এবং স্নায়ু প্রায় উন্মুক্ত হয়ে পড়ে, ফলে সামান্য গরম, ঘাম, কাপড়ের ঘর্ষণেও ত্বকের স্নায়ুগুলো অ্যালার্ট মোডে চলে যায় এবং ব্রেনকে চুলকনির সিগন্যাল দেয়। এই চুলকানির সিগন্যালের জন্যই রাতে বেশি করে খোঁচানোর ইচ্ছে কন্ট্রোল করা যায় না। এবার কিভাবে আপনি বুঝবেন আপনার দাঁত, সোরিয়াসিস নাকি এই ধরনের ডার্মাটাইটিস বা ক্রনিক একজিমা হয়েছে? চলুন জেনে নিই। কিভাবে আপনি ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত থেকে একজিমাকে আলাদা করবেন?
এটি একটি ফাঙ্গাল ইনফেকশন বা দাদের ছবি। লক্ষ্য করুন, এই এফেক্টেড এরিয়ার বর্ডার স্পষ্ট এবং উঁচু এবং মাঝখান তুলনামূলকভাবে পরিষ্কার এবং পুরো এরিয়াটা আর্দ্র বা ভেজা ভেজা ভাব। এবার দেখুন, এটি একটি একজিমা এফেক্টেড স্কিন। একজিমাতে এই সাইডের বর্ডারগুলো অস্পষ্ট এবং মাঝখানটা ওই ফাঙ্গাস ইনফেকশনের মতো অতটা পরিষ্কার নয় এবং এফেক্টেড এরিয়ার শুষ্কতা অনেকটাই বেশি। তাহলে বুঝতে পারলেন যে একজিমা আর দাদ কিভাবে আলাদা। এবার এই ছবিটি দেখুন, এটি একটি সোরিয়াসিস এফেক্টেড স্কিন। এটির ওপরে দেখুন বেশ মোটা সাদা রূপলি খোসা পড়েছে, কিন্তু চুলকনি একজিমার থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম। কিন্তু একজিমার ক্ষেত্রে এই চুলকানির পরিমাণ অত্যধিক বেশি, কিন্তু এই স্কেল বা আঁশগুলি খুবই পাতলা এবং শুকনো হয় এবং চুলকানি সব থেকে বেশি কষ্ট দেয়। সোরিয়াসিসের ক্ষেত্রে এই ত্বকগুলি মোটা হয়ে যায় এবং রূপলি আঁশের মতো বের হয় এবং এই আঁশগুলো তুললে অল্প অল্প রক্তের বিন্দু দেখা যায়, যেটিকে আমাদের ভাষায় অ্যাসপিড সাইন বলা হয়। এটি সোরিয়াসিসের হলমার্ক লক্ষণ। সত্যি বলতে একজিমা কোনো পাঁচ সাত দিনের রোগ নয়, এটি একটি ক্রনিক রিল্যাপসিং কন্ডিশন। তাই চিকিৎসার প্রাথমিক লক্ষ্য কিওর নয়, সিমটম কন্ট্রোল, তারপর ধীরে ধীরে কিওরের দিকে যাওয়া। এই একজিমার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এই খারাপ হয়ে যাওয়া স্কিন ব্যারিয়ার রিপেয়ার, এটাই চিকিৎসার ফাউন্ডেশন। যেহেতু একজিমায় ত্বকের প্রাকৃতিক সুরক্ষা দেওয়াল বা স্কিন ব্যারিয়ার ভেঙে যায়, তাই চিকিৎসার প্রথম এবং শেষ কথা প্রতিদিন সেরামাইড আর এমোলিয়েন্ট আপনাকে দীর্ঘদিন ধরে লাগাতে হবে। আর এই স্কিন ব্যারিয়ার ঠিক না হলেই কোনো ওষুধই স্থায়ী কাজ করবে না। তারপর টার্গেট হবে শর্ট টার্ম ইনফ্লামেশন কন্ট্রোল। রোগ ফ্লেয়ার হলে লালচে ভাব, ফোলা এবং চুলকানি বাড়ে। এই একজিমা যদি ফ্লেয়ার আপ হয় তাহলে লালচে ভাব এবং ফোলা, চুলকানি একটু বেড়ে যায়। এ সময় অল্প সময়ের জন্য কিছু অ্যান্টি ইনফ্লেমেটরি দরকার হয়, তবে খুব বেশি দিনের জন্য নয়। তারপরে সব থেকে অবহেলিত কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপনার ইচ স্ক্র্যাচ সাইকেল ব্রেক করা। একজিমার সব থেকে কষ্টকর অংশ হলো চুলকানি। এই চুলকানি বা খোঁচা না থামালে আপনার কন্টিনিউয়াস ত্বক ক্ষত হবে এবং বারবার চুলকোতে ইচ্ছে হবে। তাহলে এই ইচ স্ক্র্যাচ সাইকেলটা ব্রেক করা খুবই গুরুত্বপূর্ণ। আর এইখানেই হোমিওপ্যাথিক দর্শনের মূল কাজ। এবং আপনাকে মেনে নিতে হবে ট্রিটমেন্ট চলাকালীন ভালো খারাপ চলতেই থাকবে। এটা এই একজিমা রোগের স্বভাব, এটি চিকিৎসার ব্যর্থতা নয়। আপনাকে মাথায় রাখতে হবে আপনার স্কিন কন্ডিশনটা যখন তখন ফ্লেয়ার আপ করতে পারে, তখন আমাদের এটাকে দ্রুত কমানোর জন্য ঔষধ প্রয়োগ করতে হবে। আর এই একজিমার চিকিৎসায় আরেকটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে যে একটা ওষুধে সব ভালো হবে না।
বিভিন্ন লেয়ারে ট্রিটমেন্ট চলবে। যারা হোমিওপ্যাথিতে দু ফোঁটার একটা মেডিসিন খুঁজছেন তারা দয়া করে ভিডিওটি এখানেই শেষ করে চলে যেতে পারেন। আমাদেরকে মাথায় রাখতে হবে একজিমা হলো স্কিনের ব্যারিয়ার ডিফেক্ট, তার সাথে ইমিউন সিস্টেমের ওভার রিয়াকশান এবং নার্ভের হাইপার সেন্সিটিভিটি। তাই চিকিৎসাও হবে বাইরে স্কিন কেয়ার করে, ভেতরে আপনার সিস্টেমিক ইমিউন সিস্টেমের মডিউলেশনে এবং আচরণে আপনার হ্যাবিট এবং ট্রিগারকে কন্ট্রোল করে। আপনি যখন হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারায় এই একজিমাকে ভালো করতে চাইছেন, আপনাকে মনে রাখতে হবে আমরা কিন্তু স্টেরয়েড দিয়ে টেম্পোরারি আপনার এই স্কিনের দাগগুলো মোছার চেষ্টা করছি না, আমরা আপনার ত্বকের দেওয়াল পুনরায় বানাচ্ছি আর বারবার আপনার এই চুলকনির অভ্যাস ভাঙছি, তাহলে সময় লাগবে। এই ফিলোসফি না বুঝলে ওষুধ বদলাবেন, ডাক্তার বদলাবেন, কিন্তু রোগ কন্ট্রোলেই আসবে না। এই একজিমাতে স্কিন ব্যারিয়ার রিপেয়ার এবং প্রপার স্কিন কেয়ার রুটিন খুবই ইম্পর্টেন্ট। তাহলে স্কিন ব্যারিয়ার রিপেয়ারিংয়ের জন্য আমার নজরে ভারতীয় মার্কেটে সবথেকে ভালো ক্রিম হলো লরিয়ালের তৈরি সেরাভে। এটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের এই নিচের দিকে আমি দিয়ে দেবো। এই সেরাভে আমাদের স্কিনের ন্যাচারাল ব্যারিয়ারে যা থাকে ঠিক একই উপাদান দিয়ে তৈরি, যেমন non hydroxy ceramide, alpha hydroxy ceramide এবং এস্টারিফাইড ওমেগা হাইড্রক্সি সেরামাইড। এছাড়াও এই সেরাভে ক্রিমে থাকে ন্যাচারাল কোলেস্ট্রল, ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ইতে সমৃদ্ধ, যা আপনার স্কিনের ব্যারিয়ার পুনরায় তৈরি করতে অনেকটাই সাহায্য করে। সকালে স্নান করার দু মিনিটের মধ্যে আপনার এফেক্টেড এরিয়া ও তার চারপাশে এবং শরীরের অন্যান্য খসখসে অংশে লাগাবেন। এছাড়াও দুপুরেও আরও একবার হাইড্রেশনের জন্য লাগাবেন এবং রাত্রিতেও আরও একবার লাগাবেন। এবং এই ক্রিমটি লাগানোর অন্তত কুড়ি মিনিট পরে ওই জায়গাতেই লাগাবেন ব্ল্যাক কারেন্ট সিড অয়েল, খুব হালকা করে। এই ব্ল্যাক কারেন্ট সিড অয়েলে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ এবং এই omega six fatty acid ceramide তৈরি করতে এবং ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস আটকাতে এবং চামড়াকে ফেটে যাওয়া থেকে আটকায়। এছাড়া এই ব্ল্যাক কারেন্ট সিড অয়েলে আছে গামা লিওলেনিক অ্যাসিড, যা আপনার স্কিন ব্যারিয়ার লিপিড ব্যালেন্স করে এবং ইচিং এবং রেডনেস কমাতেও খুবই সহায়ক। তাহলে এই ব্ল্যাক কারেন্ট সিড অয়েল একদিন লাগাবেন, আরেকদিন লাগাবেন ইভিনিং প্রাইমরোজ অয়েল। এই ইভিনিং প্রাইমরোজ অয়েলে থাকা লিওলেনিক অ্যাসিড ও প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ইনফ্লেমেশনকে কন্ট্রোল করে জ্বালা এবং চুলকনি, লাল ভাব কমাতে খুবই সহায়ক। তাহলে সেরাভে ক্রিমটি আপনি সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রিতে একবার আপনার এফেক্টেড এরিয়াতে এবং খসখসে এরিয়াগুলোতে লাগাবেন।
এবং তার কুড়ি মিনিট পর একদিন ব্ল্যাক কারেন্ট অয়েল সিড, অন্যদিন ইভিনিং প্রাইমরোজ অয়েল হালকা হাতে লাগাবেন। এই স্কিন কেয়ার রুটিনটি আপনি মেনটেন করলে আপনার স্কিন ব্যারিয়ার পুনরায় গঠিত হবে এবং আপনার এই একজিমাটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং চামড়াটি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে উঠবে। এর পরবর্তী স্টেপ হবে আমাদের ইচ স্ক্র্যাচ সাইকেল ব্রেক করা। হোমিওপ্যাথিতে আপনার এই ইচিং কমানোর জন্য এবং আপনার ইমিউন সিস্টেমকে শান্ত করার জন্য অনেক মেডিসিন আছে, তবে আপনাকে লক্ষণ মিলিয়ে ঔষধগুলি ব্যবহার করতে হবে। যেমন এই ক্রনিক একজিমা কেসে সবথেকে আইডিয়াল মেডিসিন আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবাম আপনার যদি চুলকনির সাথে তীব্র জ্বালা এবং রাত্রিতে সব থেকে বেশি কষ্ট হয় এবং আপনি গরমে একটু ভালো ফিল করেন, এছাড়াও যদি আপনি এই একজিমাতে দু বছরের বেশি সময় ধরে ভোগেন, এর সাথে সাথে আপনার একটু আধটু অ্যাংজাইটি এবং রেস্টলেসনেস থাকে, তাহলে এই আর্সেনিক অ্যালবাম খুবই উপকারী একটি মেডিসিন। এরকম কন্ডিশনে আপনি ব্যবহার করবেন আর্সেনিক অ্যালবাম থার্টি সিএইচ পোটেন্সিতে সকালে একবার, দুপুরে একবার, রাত্রেবেলা একবার, দু ফোঁটা করে খালি পেটে সরাসরি জিভে দেবেন। এছাড়াও যদি আপনার এই একজিমাটি অনেক দিনের পুরনো, মোটা এবং শক্ত থাকে বা লিচেনিফাইড ঘটে এবং আপনার স্কিন কালো এবং হার্ড হয়ে থাকে এবং তার ফাটা ফাটা অংশ থেকে একটু আধটু আঠালো রস গড়িয়ে পড়ে এবং আপনার কানের পিছনে, হাঁটু বা কোনোই অংশে যদি এইরকম লক্ষ্য করেন, তাহলে গ্রাফাইটিস দুশো সিএইচ পোটেন্সিতে দু ফোঁটা সরাসরি জিভে আপনি সন্ধেবেলা একবার করে নিতে পারেন। তাহলে ক্রনিক লং স্ট্যান্ডিং একজিমাতে আপনি ব্যবহার করতে পারেন গ্রাফাইটিস দুশো সিএইচ। যদি আপনার এই একজিমার ইচিংটি গরমে বেড়ে যায় এবং রাত্রিতে বিছানায় শুলেন আপনার প্রচুর ইচিং শুরু হয়, তার সাথে সাথে শুষ্ক এবং খসখসে ত্বক থাকে এবং আপনার যদি গরম একদম সহ্য না হয়, তাহলে রিঅ্যাক্টিভ হিট অ্যাগ্রিভেটেড একজিমাতে কনস্টিটিউশনাল বেস রেমেডি হিসেবে আপনি sulphur thirty C H potency try করে দেখতে পারেন। এই সালফার থার্টি সিএইচ পোটেন্সিতে সকালে দু ফোঁটা এবং রাত্রিতে দু ফোঁটা নেবেন। এছাড়াও আপনার এই একজিমা এবং ইচিং যদি স্ট্রেস জনিত কারণে বেড়ে যায়, তার সাথে সাথে শুষ্ক এবং রোদে বেরোলে প্রচুর চুলকোয়, তাহলে আপনি ভাবতে পারেন ন্যাট্রাম মিউরিটিকামের কথা। যদি আপনার এই একজিমাটি ইমোশনাল কারণে ফ্লেয়ার আপ করে এবং ড্রাই একজিমা হয়, তাহলে ব্যবহার করুন ন্যাট্রাম মিউরিটিকাম সকালে দু ফোঁটা, দুপুরে দু ফোঁটা এবং রাত্রিতে দু ফোঁটা। যদি আপনার এই স্কিন কন্ডিশনটি ভেজা ভেজা থাকে এবং ড্যাম্প ওয়েদারে বেড়ে যায় এবং আপনার শারীরিক কন্ডিশনগুলো যদি নড়াচড়ায় আরাম ঘটে, তাহলে উজিং একজিমা, রেস্টলেসনেস কিন্তু মোমেন্ট মুভমেন্টে যদি আপনি রিলিফ ফিল করেন তাহলে আপনি ভাবতে পারেন রাস্টক্স থার্টি সিএইচ পোটেন্সিতে সকালে দু ফোঁটা, দুপুরে দু ফোঁটা এবং রাত্রিতে দু ফোঁটা খালি পেটে সরাসরি জিভে দেবেন। যদি আপনার চামড়া খুব রুক্ষ শুষ্ক থাকে এবং শীতকালে আপনার এই চামড়ার কন্ডিশন খারাপ হয়ে যায়, এর সাথে সাথে যদি আপনার এই একজিমাটা ফাটা ফাটা থাকে এবং এই ফাটাগুলো থেকে সামান্য সামান্য রক্ত উকি দেয় এবং শীতে খুব খারাপ কন্ডিশন হয়ে যায়, তাহলে আপনি পেট্রোলিয়াম দুশো সিএইচ পোটেন্সিতে সকালে দু ফোঁটা এবং সন্ধ্যাবেলা দু ফোঁটা ব্যবহার করুন। এছাড়াও যদি এই একজিমা বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে এবং শরীরের গঠন ফর্সা এবং মোটা হয়ে থাকে, তার সাথে সাথে যদি মিল্ক ইনটলারেন্স থাকে, মানে দুধ সহ্য না হয়, তাহলে ড্রাগ অফ চয়েস হবে ক্যালকেরিয়া কার্ব থার্টি সিএইচ পোটেন্সিতে সকালে দু ফোঁটা এবং সন্ধ্যাবেলা দু ফোঁটা। এছাড়াও আপনার একজিমার যে আঁশটা আছে বা পরতটা আছে সেটা যদি খুব ড্রাই, হার্ড এবং মোটা হয় এবং এই আঁশটি তুললেই নিচে অল্প অল্প পাস বা পুঁজ লক্ষ্য করা যায় এবং তার সাথে সাথে যদি মাথার স্ক্যাল্পেও এই সেম কন্ডিশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি নিতে পারেন মেজেরাম দুশো সিএইচ পোটেন্সিতে সকালে একবার, সন্ধ্যাবেলা একবার। এই মেডিসিনগুলি আপনি এক মাস ব্যবহার করে দেখুন, যদি আপনার উন্নতি ঘটে তাহলে এটি সামনে তিন মাস এবং ছ মাস কন্টিনিউ করতে পারেন। এই ঔষধগুলি খুবই কার্যকরী যদি আপনি সিমটম মিলিয়ে ব্যবহার করতে পারেন। আপনি এই ওষুধগুলি এক মাস ব্যবহার করে দেখুন, যদি আপনার অবস্থার উন্নতি ঘটে তাহলে আপনি এটা সামনের তিন মাস বা ছ মাস ব্যবহার করবেন। এর সাথে আপনাকে কিছু অভ্যাসগত বা কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, যেমন আপনাকে একদিন দুদিন ছাড়াই আপনার হাতের নখগুলি কেটে ফেলতে হবে, কারণ নখ বড় থাকলেই বারবার চুলকোতে ইচ্ছে করবে, যেটা আপনার ইচ স্ক্র্যাচ সাইকেলকে ব্রেক করতে দেবে না। এবং যদি আপনার শরীরে অল্প ঘাম জমে তাহলে সরাসরি আপনাকে জামা কাপড়টি চেঞ্জ করে নিতে হবে। যদি আপনার এফেক্টেড এরিয়াটি প্রচুর চুলকোয় তাহলে আপনি কিন্তু নখ দিয়ে চুলকাবেন না, ওই জায়গাটি আপনি আঙুলে করে অল্প অল্প প্রেস করুন, দেখবেন আপনার এই চুলকনির ইচ্ছেটি কমে গেছে। এছাড়াও রাত্রিতে শুতে যাওয়ার আগে আমাদের যে স্কিন কেয়ার রুটিনটি ছিল এটি যেন আপনি খুব স্ট্রিক্টলি ফলো করেন। তার সাথে সাথে যদি আপনার এরকম মনে হয় ঘুমের ঘোরে আপনি অজান্তেই জায়গাগুলি চুলকে ফেলছেন, তাহলে হাতে একটি সুতির গ্লাভস পরে ঘুমোতে পারেন। এবং আরও একটি খুবই গুরুত্বপূর্ণ, রাত্রিতে খুব বেশি দুশ্চিন্তা এবং মোবাইল ব্যবহার আপনাকে ত্যাগ করতে হবে। তাহলে আপনাকে মনে রাখতে হবে ঠিক যে ফ্যাক্টরগুলো আপনার এই ইচিংটাকে ট্রিগার করে সেগুলোকে আপনাকে সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে, যেমন খুব হার্ড সাবান, ডিটারজেন্ট এবং টাইট সিনথেটিক কাপড় এবং অতিরিক্ত ঘেমে যাওয়া এবং দুশ্চিন্তা।
এই ট্রিগারগুলি যদি আপনি না মেনে চলেন তাহলে আপনার সারা জীবনেও কোনো মেডিসিনই কাজ করবে না। তাহলে এই নিয়মগুলি আপনি মেনে চলুন। মেডিসিনগুলি খুবই কার্যকর, আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর ব্যবহার করে কেমন রেজাল্ট হলো আমাদের জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমাদের পাশে থাকুন। যদি এই ধরনের নলেজেবল ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন চলি, আবার ফিরে আসবো নূতন টপিকে নূতন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।